বার করে দিচ্ছিল।
হ্যাঁ, মানে ও মাথায় যারা ঘুরে একদম লাস্টে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, ওই জন্য
দিদা দোলনায় বসে পড়েছে।
আজ একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম, যাচ্ছি kolkata। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 23 তারিখ। ছেলের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, আর দুদিন পরেই রেজাল্ট আউট হয়ে যাবে। তাই রেজাল্ট আউট হয়ে যাওয়ার আগেই ভাবলাম একটু kolkata য় science city ঘুরে আসি। হ্যাঁ, সায়েন্স সিটিতে এন্ট্রি করার জন্য তুমি অনলাইনেও টিকিট কাটতে পারো, আবার বাইরেও টিকিট কেটে নিতে পারো, গেটের সামনে আর কি। তো পার হেড 70 টাকা করে টিকিট পড়েছে। আমরা তো মোট গেছি 5 জন, আমার বাবা, মা, আমার হাজব্যান্ড, ছেলে আর আমি, মোট 5 জন। এই যে গেটের দূর সামনে দেখো টিকিট কাউন্টার আছে, আর সেখান দিয়ে এন্ট্রি করতে হবে। টিকিট কেটে সঙ্গে সঙ্গে এন্ট্রি করা যাবে। আর আজকে দেখছি অনেক স্কুলের স্টুডেন্টরা এসেছে।
তখন এসেছি বাবু তখন মনে হয় 5 বছর না 4 বছর এরকম।
হ্যাঁ, 3-4 বছর।
হ্যাঁ, ওই জন্য তোর কিছু মনে নেই।
ফাইনালি আমরা এন্ট্রি করলাম সায়েন্স সিটিতে। আর সামনের পোর্শনেই দেখো কি সুন্দর করে লেখা আছে science city. এখন শীতকাল যেহেতু চারিদিকেই ফুল গাছ, নানা রকমের ফুল গাছ, বাহারি গাছ, খুব সুন্দর পরিবেশ, দেখে মন ভরে যাওয়ার মতো।
বার করে দিচ্ছিল।
হ্যাঁ, মানে ও মাথায় যারা ঘুরে একদম লাস্টে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছে।
বাচ্চা আছে? না না নেই।
ওইদিকে সব দোলনা পড়ে আছে।
তো science city এন্ট্রি করার সামনেই যে এক্সপ্লোরেশন হলটা আছে সেটা কিন্তু এখন বন্ধ আছে, সেটা কাজ চলছে।
সায়েন্স
তাই এন্ট্রি করতে গেলাম, দেখলাম এটা বন্ধ, তাই ব্যাড লাক, দেখা হলো না। তো আরও সামনের দিকে এগিয়ে এলাম, গিয়ে নানা রকম দোলনা আছে, ছোট থেকে বড় সবাই কিন্তু দোলনা চাপছে। আর ওই যে রোপওয়ে দেখতে পাচ্ছ, ওই রোপওয়ে করে এই সায়েন্স সিটির পুরো এলাকাটা তুমি দেখতে পারবে। পুরো যতটা এরিয়া নিয়ে এই সায়েন্স সিটিটা রোপওয়ের মাধ্যমে তুমি পুরোটা দেখতে পারবে। তবে ওটা বাইরে যখন আমি বেরোবো তখন কিন্তু আমি রোপওয়েটা চাপবো। যাই হোক, এখন ভিতরটা আমরা দেখে নেব।
এরকম চাকা তোলা, ও চাগাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এটা একটা ব্যায়াম হচ্ছে, ব্যায়াম। দিদা দোলনায় বসে পড়েছে।
তো আমরা এখানে টিকিট কেটে নিলাম। একটা হচ্ছে টাইম মেশিন চাপার, সেটার দাম পড়ছে পার হেড 50 টাকা করে। আর আরও একটা শো দেখব, সেই শোয়ের পার হেড টিকিট হচ্ছে 30 টাকা করে। তো প্রথমে আমরা এই টাইম মেশিন এটা চাপবো। এই যে এটা হচ্ছে টাইম মেশিন, তো দুটো আছে, যদি অনেক ভিড় হয় তখন আরও একটা চালু করবে। যেহেতু এখন অনেক ভিড় নয় তাই একটাই চালু আছে, তাই আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম এই টাইম মেশিন চাপার জন্য। তবে টাইম মেশিনের ভিতর যেহেতু ভিডিও অ্যালাউ নেই তাই কোনো আমি তোমাদের ক্লিপ দেখাতে পারলাম না। এরপর আমরা চলে এলাম একটা শো দেখতে। এই শোয়ের টিকিট পড়েছিল পার হেড 30 টাকা করে।
এতে গিয়েছিল মহাকাশে ভিডিও করে।
কিন্তু কিচ্ছু নেই, এইটুকু একটা জিনিস।
হ্যাঁ, এই দূরবীনের সাহায্যে করছে।
কেমন আয়না এটা? এমনি সিম্পল আয়নাই তো, সিম্পল তো না, ফ্লোটিং ফ্লোটিং মিরর।
হ্যাঁ,
কোন দিকে যাবে ঠিক করতে পারবে না, আর এরকম হাত দিয়ে দিয়ে যেতে হবে।
তাই তো, হ্যাঁ
এগুলো আয়না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা যেটা হাত থেকে যাবে সেটা কাঁচ আছে। বাবা মনে হয় ভুল যাচ্ছে নাকি, এইদিকে যাওয়া যাবে।
এই তো।
তোমার ওদিকে ঠেকে গেছে?
আবার
হ্যাঁ হ্যাঁ,
নেই, এখানে কিছু নেই, এখানে কিছু নেই।
ও এটা শেষ হয়ে গেছে, ভুল দিকে চলে এসেছি।
আজকে আমি যাইনি,
ওই দিকে চলো, ওই দিকে।
kolkata য় এসেছি।
একটুখানি
ভুল ভুলি। আর দাদা এই দিকটা আসো, এই যে ওইদিকে
হ্যাঁ, তারপর আপনি কি করছেন? আপনি কি করছেন স্কুলে?
এরা আমার সামনে আটকাচ্ছে,
হ্যাঁ, দিয়ে আমরা
কাঁচে হাত ঠেকলে সেখানটা যাওয়া যাবে। এখানটা অনেক।
অনেক ছবি একবারে অনেক অত ছবি একজনের খালি ছবি দেখ, কাঁচগুলো
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াচ্ছ, এই নিচেটা কিছু পোর্শনটা দেখা যাচ্ছে না, মানুষের মুখ মাথাটা।
তুমি ওইখানটা খালি দেখতে পাচ্ছ, ওই যে ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ, যেমন প্লেটে ফল সাজানো থাকে সেরকম ওইটা মনে হয়।
ওই এদিকে দেখতে পাচ্ছে না, ওদিকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, নিচেটা মানে মুখটা শুধু দেখা।
ওপরে ফিট করা আছে তো
হ্যাঁ
এর ওপর নিচে বলে কিছু থাকে না, কাঁচটাই দেখতে পাবি।
মাছটা থেকে এক জায়গায়
বিশাল দূরে চলে গেছে, মুখটা গলা এদিকে ওদিকে দেখা যাচ্ছে, মানে অনেক দূরে। এদিকে ওদিকে দেখা
ছবি উঠছে, ছবি উঠছে।
হ্যাঁ, উঠছে অনেকগুলো।
হয়তো উঠছে।
হ্যাঁ, চারি ওপর দিকে বাবা তাকাও, ওপর দিকে তাকাও, অজস্র ফুলের মতো ডিজাইন। একজন ওদিকে থাকবে তবে সুন্দর দেখতে লাগছে। এই যে ফুলের মতো ডিজাইনটা হয়েছে, হেভি লাগছে।
হ্যাঁ, চারিদিকে দেখ,
হ্যাঁ, ওপর পর্যন্ত অসংখ্য।
একদম মাথা তারা
আর একটু আগাও, একটু আগাও, তাহলে বুঝতে পারবে। এই দেখো।
এগুলো হাইট ছোট,
মুখের ডিজাইন কি হচ্ছে।
ঘুরে ঘুরে দেখলে কতটুকু দেখা যাবে।
গেঁড়া এইগুলো লম্বা, আবার এখানে গেলে কত লম্বা দেখেছি আমি।
ওটা বাড়ছে আর নিচেটা দেখ, নিচেটা দেখ, নিচেটা দেখ।
পেট ভরি। মানে মাঝখানে দেয়াল, কিন্তু এখান দিয়ে আমরা যখন দেখছি পুরো সোজা দেখতে পাচ্ছি ওপার পর্যন্ত।
হ্যাঁ দুটো দিয়ে
ভালো উঠছে না।
পাপাই এখানে দাঁড়া।
এখন বাজে দুপুর 12টা। তো এখন একটা শো আছে। তো আগেই বললাম যে শোয়ের টিকিট 30 টাকা মূল্য। তো এই যে চলে এসেছি, আর সবাইয়ের চোখে একটা করে 3D চশমা পরতে হবে। তো ওখান থেকেই দেয়া হয়েছে, সবাই চশমা পরে বসে পড়েছি।
পাতকুয়া
ইনফিনিটি ওয়েল, শেষ আর না হওয়া কুয়া, শেষ না হওয়া কুয়া ওইটা।
হ্যাঁ শেষ না হওয়া
এটা তো তির্যক তরঙ্গ,
কিছু স্টেপ।
তির্যক তরঙ্গ।
হ্যাঁ এটা কি করে উঠবে? ও তুলে তুলে নিয়ে গিয়ে ছাড়তে হবে এইখানটায়।
তো এবার আমরা লিফটে করে চলে এলাম সেকেন্ড ফ্লোরে। তো এখানে অনেক জিনিস দেখার আছে, সেটা দেখতে দেখতে আর কি নামার রাস্তা আছে। লিফটে করে কিন্তু আর নামার যাবে না।
তোমার দেখে মনে হবে অন্যদিকে, মানে চারদিক দিয়ে ঘুরছে, কিন্তু ঘুরছে একদিকে।
হ্যাঁ।
Geneva machine.
Geneva
এইগুলো ঠিক আছে, যেগুলো দম দেয়া ঘড়ি, এইসব এরকম সিস্টেম আছে। তলা থেকে চলে গেল নাকি এরা?
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে লাল আর সবুজ দুটো লাইন, যখন এখান দিয়ে দেখবে একটা লাইন হয়ে যাবে।
মনে হয় আমাদের এইগুলো
এই
এটা ভেইল টেইল গোল্ডফিশ, এটা বেক ফিশ, পুরো কুমিরের মতো মুখটা।
না, এইটা মনে হয়
এটা অস্কার,
এটা কি অস্কার?
যেন সেই রূপোর মতো কালার, অ্যালোবিনো শার্ক।
এটা কার?
মরে গেছে, কিছু নড়ে নে।
না নড়ছে, এই দেখো নড়ছে, এই দেখো দেখো,
না না।
এ বেঁচে আছে।
দেখতে পেয়েছো? নড়ছে, চাঁদা মাছ।
সাদা মাছ।
দ্বৈত গোড়ামি, নামটা হেভি, দ্বৈত গোড়ামি।
হ্যাঁ।
সুন্দর ডিজাইন করা। এক একটা বাসে করে মানে স্কুলের স্টুডেন্টরা আসবে, পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
আমাদের science city ঘুরতে ঘুরতে প্রায় 2টো বেজে গেছে এখন। তো মোটামুটি দেখা সবই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা লাঞ্চ করে নিচ্ছি।
কমপ্লিট।
সায়েন্স সিটির মধ্যেই যে রেস্টুরেন্ট আছে তো সেখানেই আমরা লাঞ্চ করলাম। আমরা অর্ডার করলাম চিকেন এগ রোল আর হচ্ছে চিকেন ফ্রায়েড রাইস।
বন্দে ভারত চাপছে, এটা ঢোকার জন্য চাপছে, আবার জিজ্ঞেস করবি।
তো এবার আমরা চলে এলাম রোপওয়ের টিকিট কাউন্টারে। তো রোপওয়ে করে এবার আমরা সোজা গেটের বাইরে যাব আর কি। রোপওয়েটা যেখানে থামবে সেটা হচ্ছে গেটের বাইরে, আর এন্ট্রি করা যাবে।
মানে এই সায়েন্স সিটিটা রোপওয়ে থেকে পুরোটা দেখতে পারবে, কতটা এরিয়া নিয়ে পুরো।
ওই যেখানে কাজ করে ওপর দিয়ে যাচ্ছে।
সায়েন্স সিটির পুরো এরিয়াটা আর কি এই রোপওয়ের বসে পুরো ভালোভাবে দেখা যাচ্ছে। কি দারুণ দেখতে লাগছে, যতটা এরিয়া ততটা কিন্তু দেখা যাচ্ছে।
চলে এলাম science city ঘোরা কমপ্লিট, এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি।
তো আমরা সায়েন্স সিটির বাইরে একদম বেরিয়ে এসেছি, এবার আমরা সোজা বাড়ি যাব। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।